এই যে কৌশিকী নামটার উৎস কি? সূত্র বলছে দেবী পার্বতীর সাথে সম্পর্ক আছে, মানে তিনি নাকি তার শরীরের কোষ মানে আবরণ থেকে এই দেবীর জন্ম দেন।
হ্যাঁ, ঠিক ধরেছেন। গল্পটা বেশ মানে প্রতীকী। মার্কণ্ড পুরাণের যে অংশটা, দেবী মাহাত্ম্যম বা চণ্ডী বলি আমরা, মর্তে বিরাট অত্যাচার শুরু করে।
হ্যাঁ, চণ্ডী।
দেবতারা সব হেরে গিয়ে হিমালয়ে আশ্রয় নিলেন। সেখানে দেবী পার্বতীর স্তব করতে লাগলেন।
আচ্ছা।
সেই স্তবে দেবী প্রসন্ন হলেন। আর তিনি যখন গঙ্গা স্নানে যাচ্ছিলেন, দেবতারা তাকে সব জানালেন। তখন দেবী মানে পার্বতী তার নিজের শরীর কোষ বা বলা ভালো ত্বকের আবরণ থেকে এক অপরূপা দেবীকে সৃষ্টি করলেন।
নিজের শরীর কোষ থেকে?
হ্যাঁ, এই যে নতুন দেবী এলেন, ইনি হলেন দেবী কৌশিকী।
বাহ, মানে নিজেরই একটা অংশ থেকে প্রকাশ। কিন্তু কেন এই রূপ হঠাৎ করে? শুধু কি শুম্ভ নিশুম্ভকে বধ করার জন্য?
হ্যাঁ, মূল কারণ কিন্তু ওটাই। শুম্ভ নিশুম্ভ ব্রহ্মার বর পেয়েছিল, তারা প্রায় অমর হয়ে গেছিল আর কি।
ও।
তাদের ধারণা ছিল কোনো পুরুষ তাদের মারতে পারবে না। কিন্তু তারা হয়তো এটা ভাবেনি যে নারী শক্তিও তাদের শেষ করতে পারে। দেবী পার্বতীর এই কৌশিকী রূপ নেওয়াটা ছিল আসলে ওই অসুরদের দম্ভ ভাঙার একটা উপায়।
ইন্টারেস্টিং।
আর যখন দেবী কৌশিকী বেরিয়ে এলেন, তখন মূল দেবী পার্বতীর গায়ের রং কালো হয়ে গেল। তাই তিনি কালিকা নামেও পরিচিত হলেন। আর এই নতুন ফর্সা সুন্দরী কৌশিকী দেবীকে দেখে শুম্ভ নিশুম্ভ তাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠল।
এইখানেই তাহলে গল্পের মোচড়টা, তাই তো? তারা দূত পাঠালো, যুদ্ধ বাঁধল। আচ্ছা, সূত্রগুলো এই যুদ্ধ নিয়ে কি বলে? এটা কি শুধুই মারামারি, ধ্বংস?
না, ঠিক তা নয়। দেবী মাহাত্ম্যে যদি দেখেন, এই যুদ্ধটাকে দেখানো হয়েছে ধর্মের সাথে অধর্মের লড়াই হিসেবে।
আচ্ছা।
শুম্ভ নিশুম্ভ তো শুধু শক্তিশালী ছিল না, তারা খুব দাম্ভিক ছিল, অত্যাচারী ছিল, মানে প্রকৃতির নিয়ম, সমাজের শান্তি সব নষ্ট করছিল। দেবী কৌশিকী আর পরে তার থেকে তৈরি হওয়া চামুণ্ডা ও অন্য মাতৃকারা,
হ্যাঁ, মাতৃকাদের কথাও তো আছে।
তারা সকলে মিলে এদের শেষ করেন। এটা আসলে শুধু অসুর মারা নয়, এটা ছিল পৃথিবীতে আর দেবলোকে শান্তি, একটা ব্যালেন্স ফিরিয়ে আনার চেষ্টা। সেজন্যই দেবী কৌশিকীকে তন্ত্রশক্তির একটা ন্যায়সঙ্গত, মঙ্গলময় আর রক্ষাকারী রূপ হিসেবে দেখা হয়।
এই পয়েন্টটা খুব দরকারি, কারণ তন্ত্র শব্দটা শুনলে মানে সাধারণ মানুষের মনে অনেক সময় একটা অন্য ছবি ভেসে ওঠে।
ঠিক।
কিন্তু এখানে আমরা দেখছি এই শক্তি আসলে সৃষ্টিকে রক্ষা করার জন্য, শান্তির জন্য ব্যবহার হচ্ছে।
একদম তাই। তন্ত্রের আসল দর্শন তো শক্তিকে ঠিকভাবে চেনা, তাকে কন্ট্রোল করা, মানে একটা নিয়ন্ত্রিত উপায়ে ব্যবহার করা, সেটা নিজের আত্মিক উন্নতির জন্যই হোক বা বৃহত্তর মঙ্গলের জন্য।
কৌশিকীর গল্পটা সেই উঁচু আদর্শটাই তুলে ধরে। তিনি সেই দিব্য শক্তি যা অন্ধকারের দাপটকে থামিয়ে আলোর পথ খুলে দেয়।
হুম, পৌরাণিক দিকটা তো বেশ পরিষ্কার হলো। এবার যদি আমরা এই তিথিটার দিকে তাকাই, মানে কৌশিকী অমাবস্যা, এর আধ্যাত্মিক বা তান্ত্রিক গুরুত্বটা কি? সূত্রগুলো বলছে এই রাতটা নাকি সাধকদের কাছে খুব স্পেশাল। কেন?
এর কারণ হল, তন্ত্র আর আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী বছরে এমন কিছু বিশেষ সময় আসে যখন, কি বলে, মহাজাগতিক শক্তির ক্ষেত্রে বা এনার্জি ফিল্ডে একটা বিশেষ পরিবর্তন ঘটে।
ও আচ্ছা।
কৌশিকী অমাবস্যাকে তেমনই একটা প্রচণ্ড শক্তিশালী সময় বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই রাতে যদি সাধনা করা যায়, মন্ত্র জপ বা ধ্যান করা যায়, তার ফল অনেক গুণ বেড়ে যায়।
অনেক গুণ বেড়ে যায়, কারণটা কি এর? প্রকৃতিতে কি এমন কিছু হয়?
বিশ্বাসটা হল, এই তিথিতে পরিবেশের মধ্যে, প্রকৃতির মধ্যে এমন একটা সূক্ষ্ম শক্তির ভাইব্রেশন বা অনুরণন হয়, যা সাধনার পথে যত বাধা বিপত্তি বা ধরুন অশুভ শক্তি, সেগুলোকে সহজে দূর করতে সাহায্য করে।
হুম।
আর একই সঙ্গে পজিটিভ এনার্জি বা শুভ শক্তিকে গ্রহণ করা, নিজের আধ্যাত্মিক চেতনাকে উন্নত করা, এগুলোর জন্য সময়টা খুব ভালো। মানে সূত্রগুলো বলছে, এই সময় আমাদের চেতনার স্তরটা যেন স্বাভাবিকের চেয়ে বেশি খোলা থাকে, চারপাশের শক্তিকে গ্রহণ করার ক্ষমতা বেড়ে যায়।
তার মানে সাধকদের জন্য এটা একটা, বলতে পারি, পাওয়ার বুস্টার রাতের মতো, নিজেদের সাধনার পথে অনেকটা এগিয়ে যাওয়ার সুযোগ।
হ্যাঁ, অনেকটা সেভাবেই বলা চলে। তাই যারা তন্ত্র সাধনা করেন বা শক্তি উপাসনা করেন, তারা এই রাতটাকে খুব নিষ্ঠার সাথে পালন করেন। বিভিন্ন রকম গুপ্ত সাধনা, মন্ত্রসিদ্ধি, যোগের ক্রিয়া, এমনকি সাধারণ ভক্তদের জন্য এই রাতে প্রার্থনা করা বা মায়ের নাম জপ করা খুব ফলদায়ক বলে মনে করা হয়।
কি কি ফল? মানে অশুভ শক্তি নাশ হওয়া?
হ্যাঁ, অশুভ শক্তির প্রভাব কমা, মানসিক শান্তি পাওয়া, নিজের ভেতরের পজিটিভ শক্তিকে জাগানো, এই সব কিছুর জন্যই এই তিথিটাকে গুরুত্ব দেওয়া হয়।
একটা জিনিস চোখে পড়ল সূত্র দেখতে গিয়ে, এই রাতকে নাকি তারার রাত্রিও বলে। নামটা বেশ সুন্দর, কিন্তু এর পেছনে মানেটা কি? নিশ্চয় কোনো গভীর কারণ আছে।
হ্যাঁ, এই তারার রাত্রি নামটা খুব গভীর। শুধু হিন্দুতন্ত্রে নয়, বৌদ্ধতন্ত্রেও কিন্তু এই কৌশিকী অমাবস্যার রাতকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়, আর অনেক জায়গায় একে তারার রাত্রি বলাও হয়। এর পেছনের বিশ্বাসটা আরও মানে অবাক করার মতো রহস্যময়।
তাই নাকি? কিরকম সেটা?
শুনতে ইচ্ছে করছে। বিশ্বাস করা হয় যে এই অমাবস্যার রাতের একটা নির্দিষ্ট সময়ে, একটা বিশেষ মুহূর্তে স্বর্গ আর নরক, মানে দুটো আলাদা ডাইমেনশনের জগতের দরজা নাকি কিছুক্ষণের জন্য খুলে যায়।
হ্যাঁ, স্বর্গ আর নরকের দরজা খুলে যায়? এ তো অবিশ্বাস্য ব্যাপার। এর ফল কি? মানে সাধকদের জন্য এর মানেটা কি দাঁড়ায়?
এর মানেটা বিরাট।
এই বিশ্বাস অনুযায়ী যেহেতু বিভিন্ন জগতের মধ্যে সংযোগটা সহজ হয়ে যায়, তাই ওই সময় করা সাধনা বা আধ্যাত্মিক কাজের প্রভাব অনেক গুণ বেড়ে যায়। মানে পার্থিব জগতের যে সীমাবদ্ধতা, সেটা পেরিয়ে উচ্চতর চেতনা বা অন্য লোকের শক্তির সাথে কানেক্ট করা নাকি অনেক সহজ হয় এই সময়টায়।
সত্যি?
হ্যাঁ, কিছু সূত্রে এমনও বলা আছে যে এই সময় সাধনা করলে সাধকের যা ইচ্ছে সেই সিদ্ধি লাভ নাকি খুব তাড়াতাড়ি হয়। এমনকি অল্প সময়ের একাগ্র সাধনাতেও নাকি অসাধারণ ফল বা স্পিরিচুয়াল অভিজ্ঞতা লাভ হতে পারে।
এটা তো সত্যি অবাক করার মতো। মানে একদিকে দেবী কৌশিকীর অসুর বধ করে ন্যায় প্রতিষ্ঠার গল্প, আর অন্যদিকে এই রকম একটা গভীর তান্ত্রিক বিশ্বাস যেখানে সময় আর স্থানের নিয়মগুলো যেন বদলে যাচ্ছে। এই দুটোর মধ্যে কি কোনো যোগ আছে?
অবশ্যই আছে। দেখুন, দেবী কৌশিকী যেমন আসুরিক শক্তিকে শেষ করে একটা ব্যালেন্স এনেছিলেন, তেমনি এই রাতের সাধনাও সাধককে সাহায্য করে নিজের ভেতরের যে অশুভ শক্তি বা রিপুগুলো আছে সেগুলোকে জয় করে আত্মিক ব্যালেন্স আর সিদ্ধি পেতে।
হ্যাঁ।
স্বর্গনরকের দরজা খুলে যাওয়ার ধারণাটা যদি আমরা একটু রূপকভাবে দেখি, তাহলে হয়তো এটা আমাদের চেতনার যে বিভিন্ন স্তর আছে, উঁচু আর নিচু, সেগুলোর মধ্যেকার বাধাটা সরে যাওয়াকেও বোঝাতে পারে, যা সাধনার মাধ্যমে পার করা সম্ভব।
আচ্ছা।
এই বিশ্বাসগুলোই কৌশিকী অমাবস্যাকে একটা সাধারণ তিথির থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে আর কি। এটা যেন একটা স্পেশাল পোর্টাল বা কানেক্টিং পয়েন্ট, যখন সাধনার মাধ্যমে অন্য জগতের অভিজ্ঞতা পাওয়ার সম্ভাবনা তৈরি হয়।
তাহলে দেবী কৌশিকীর চরিত্রটাকে যদি আমরা পুরোটা দেখি, তিনি একদিকে ধ্বংস করছেন, কিন্তু সেই ধ্বংসটা আসলে নতুন কিছু সৃষ্টির জন্য। আবার তিনি তন্ত্র সাধনার পথ দেখাচ্ছেন, যা নিজেকে চেনার দিকে, বৃহত্তর মঙ্গলের দিকে নিয়ে যায়।